বাইরে আছে কি কর।
নমস্কার, আমি জ্যোতিষাচার্য সিদ্ধার্থ। আজ আলোচনা করব কালসর্প দোষ নিয়ে। এই কালসর্প দোষ নিয়ে মানুষের মনে কিছু কিছু জ্যোতিষী অকারণ ভয় ধরিয়ে দিয়েছে এবং নিজেরা ভয় দেখিয়ে অর্থ লুট করে চলেছে। কালসর্প দোষে এমন কিছু ক্ষতি হয় না, বরং দেখা গেছে আমার জ্যোতিষীয় জীবনে কালসর্পদোষে ব্যক্তি বা জাতিকা, জাতক বা জাতিকার উপকারী হয়, অপকার খুব কম হয়। হ্যাঁ, কালসর্পদোষে কিছু অভাব তো থাকবেই। ধরুন যদি লগ্নে কালসর্পদোষ হয় তাহলে জাতক ধন ঐশ্বর্য সম্পত্তি সব পাবে, কিন্তু শারীরিকভাবে দুর্বল থাকবে। চতুর্থ ঘরে যদি কালসর্প দোষ হয় তাহলে জাতক বা জাতিকার মাতৃহানি হতে পারে। তৃতীয় ঘরে হলে ভাতৃহানি হতে পারে। পঞ্চম ঘরে হলে সন্তান সুখ থেকে বঞ্চিত থাকবে। ষষ্ঠ ঘরে কালসর্প দোষ হলে সেই জাতক বা জাতিকা রোগ জ্বালা ব্যাধিতে জর্জরিত থাকবে। সপ্তম ঘরে হলে যদি সপ্তম ঘরে কালসর্প দোষ হয় তাহলে পত্নী সুখ থেকে জাতক বা জাতিকা, জাতিকা হলে পতি সুখ, জাতক হলে পত্নী সুখ। আর ভাগ্য ঘরে হলে জাতকের ভাগ্য অল্প বিস্তর সহায় হবে না। কর্মঘরে হলে কর্মক্ষেত্রে অনেক বাধা থাকবে। আবার যদি আয়ভাবে হয় তাহলে জাতকের আয়ের থেকে বাধা থাকবে এবং ব্যয়ভাবে হলে জাতকের তুলনামূলক ব্যয় বেশি হবে। কিন্তু কালসর্পযোগ মানে মোটেও এটা নয় যে সাপ কেটে মারা যাবে, বিছা কেটে মারা যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে। যে যা যে জ্যোতিষী বলে সে হয়তো জ্যোতিষ জানে না বা ভয় দেখিয়ে পয়সা লুট করার ধান্দা বার করেছে। তাই আপনারা অযথা কালসর্প দোষ হলে কখনো ভয় পাবেন না। কালসর্প দোষ হয় যদি সমস্ত গ্রহ রাহু কেতু সমসপ্তমে থাকে, মানে রাহু কেতু দেখবেন যে ঘরে থাকবে তার একদিকে সমস্ত গ্রহ থাকবে আর অপর দিক একদম খালি থাকবে, তবে কালসর্পদোষ হয়। আবার এখানেও একটা ব্যাপার আছে, যদি রাহু কেতুর মধ্যে যদি কোনো গ্রহ বসে যায় তাহলে কালসর্পদোষ ভেঙে যায়। সমসপ্তমে হলেও রাহু এবং কেতুর মধ্যে যদি কোনো গ্রহ থাকে তাহলে কালসর্পদোষ ভেঙে যাবে, কালসর্পদোষ থাকবে না।
আবার যদি রাহু কেতুর মধ্যে বৃহস্পতি পড়ে যায়, জুতি হয়ে যায়, তাতেও কালসর্পদোষ নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে অনুরোধ, অহেতুক জ্যোতিষীর ফাঁদে পা দিবেন না। কালসর্প দোষ মানেই জীবন শেষ, এটা ভুল কথা। কালসর্প দোষ মানে জীবন শেষ নয়। আমাদের দেশে বহু বহু জ্ঞানী ব্যক্তি, বহু প্রতিষ্ঠিত ব্যক্তির জীবনে কালসর্প দোষ আছে। যেমন ধরুন, জওহরলাল নেহরুর জীবনে কালসর্প দোষ ছিল, ইন্দিরা গান্ধীর জীবনে কালসর্প দোষ ছিল, সচিন টেন্ডুলকারের জীবনে কালসর্প দোষ ছিল, রতন টাটার জীবনে কালসর্প দোষ ছিল এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে কালসর্প দোষ ছিল। তাহলে কি এরা কি মারা গেছে? মারা যায়নি। এরা নির্দিষ্ট একটা সময়সীমা পর্যন্ত জীবন বেঁচে থেকেছে এবং নাম যশ খ্যাতি সবই অর্জন করেছে। তাই কালসর্প দোষ হলেই যে জীবন শেষ হয়ে যাবে এটা ভুল কথা। আর অনেকেই বলে এই সাপে কামড়িয়ে মারা যাবে, জলে ডুবে মারা যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে। তারা হয় জ্যোতিষ জানে না, নয় ভুল বুঝিয়ে ভোলবাজি করে পয়সা লুটছে। তাই আপনাদেরকে অনুরোধ, এসব জ্যোতিষীর থেকে বাঁচুন এবং জীবনে সঠিক জ্যোতিষী নির্বাচন করুন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।